বাই 174 নম্বরটা বাই করতে 9-10 লাখের মতো ডায়মন্ড দেখায়। আমি বুঝতেছি না হিসাবটা কীরকম কাজ করে, বাট ঠিক আছে। সো আমরা 8000 ডায়মন্ড যেগুলো আছে আমার কাছে, এইগুলো দিয়ে হচ্ছে গিয়ে ট্রাই করি, লাখটাকে যাচাই করি। আর যারা যারা ভিডিও দেখছো, ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না। চলো খোলা যাক, বাট খোলার কাহিনীটা আমি জানি না কিভাবে ব্লাইন্ড বক্স খোলার জন্য বলতেছে। ব্লাইন্ড বক্স এইখানে এগুলো হচ্ছে ব্লাইন্ড, ও আচ্ছা ব্লাইন্ড বক্স। আমি খুঁজতেছিলাম স্পিন মারবো কোন জায়গায়। আগে ইমোটগুলো কি দেখে ফেলবো একবার। এটা হচ্ছে গিয়ে 1 নম্বর রিমোট, এইটা হচ্ছে গিয়ে ও <laughs> 2 নম্বর রিমোট, ওরা ইমোট, আর <coughs> বোর্ড রেসিং, ও আচ্ছা এটা হচ্ছে গিয়ে লাফিং, মানে ও লাফ দেওয়ার জন্য এইটা। আর এটা কি বমি বমি করতেছে, পয়সা করি। আর এটা মেবি, ওরে বাবা সবগুলা টাইপই ওরা টাইপের ইমোট। যাই হোক, এটা হচ্ছে ফাইনাল ইমোটটা, যেটার জন্য আজকে লড়াইটা চলবে আর কি, লিমিটেড এডিশন বলে এটা। যাই হোক ভাই, ফ্রি ফায়ারে কোনো জিনিসে ভরসা নাই আমার। চলো ব্লাইন্ড বক্স ওপেন করবো। ফার্স্টে হচ্ছে গিয়ে 200, ফার্স্টে এইটা দিয়ে শুরু করবো না ভাই, ফার্স্টে যেইটা আমি দেখতেছি না, যেটা হচ্ছে গিয়ে আড়ালে আছে না, এটা খুলবো আমি। 299, বুম, ওরাটা দিয়ে দিও। ও আচ্ছা বোর্ড রেসিংটাই দিছে আমারে ভাই। এই মিউজিকটা কি অফ করা? ইয়া মিউজিক অফ করা, বাদ দাও, মিউজিক লাগবে না আমাদের। আমরা হচ্ছে কি এইটা ওপেন করবো নেক্সটে। কত ডায়মন্ড যাবে কে জানে, বাট here we go. ভাই যেগুলা চাই নাই না ওগুলা ফার্স্টে দিয়ে ফেলতেছে ভাই। লাস্টে নিচের এই শাড়িটা হচ্ছে আমি লুফে নিব। আচ্ছা ও ভাই এটা প্রথমটাই, তাহলে প্রথমটাই দেখি কোনটা দাও, কোনটা দাও। আচ্ছা ওটা দিছো, ওকে। আর যদি 2 নাম্বারটা যদি কিনি তাহলে কোনটা দিবে? এইটা দিছে। আর এইটা যদি কিনি তাহলে কোনটা দিবে? এইটা দিছে। আর এখন এইটা প্রবাবিলিটি 1%, এটা কেমনে কিনবো আমি? হেই এটা কেমনে কিনবো ভাই? হোয়াট? আমাকে open box to win an emote, no repeated prize in one box. আর হচ্ছে গিয়ে গেট অল 6 বক্স, বুঝলাম। তারপর only the luckiest player will win the ultra rare emote, will it be you? O আমাদের লাক আসলেই খারাপ ভাই না, এটা হচ্ছে আমাদের কপালে জুটে নাই। জিয়া মাইলা ইয়া মাইলা, ঠিক আছে। আর হচ্ছে tutorial, you can buy and sell the ultra rare emote to other players. ও ও তো এইখানে যেইগুলো জিনিস চলতেছে সেটা যে কিনার বেচা বিক্রি চলতেছে আর কি, বিডিং হচ্ছে, টোটাল কোয়ান্টিটি লিস্টেড। আচ্ছা ভাই, অপশনও হচ্ছে, বায়ও করা যায় এগুলা। না আমার বাজেটের মধ্যে হচ্ছে গিয়ে বাই তো করা যাচ্ছে না, 7000-এর মধ্যে উপরে বোধহয় লাগতেছে, ওইখানে আছে 6000-এর মতো। ঠিক আছে, ওকে, যাই হোক। আর তোমরা যদি এই ইভেন্টে নিজের লাকটা ট্রাই করতে চাও তাহলে আজকে ভিডিও স্পন্সরের কাছ থেকে ডায়মন্ড কিনতে পারো। আজকে video sponsor top up buzz,
topupbuzz.com। এটা 100% ট্রাস্টেড ডায়মন্ড টপ আপ একটা ওয়েবসাইট, যেখানে 24 ঘন্টা এআই এর মাধ্যমে দিন রাত ডায়মন্ড টপ আপ করা হয়। সো যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও নিশ্চিন্ত মনে এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। পিন কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে,
মন চাইলে সেখান থেকে ডায়মন্ড তুমি কিনতে পারো এই ইভেন্টের জন্য। পিন কমেন্টে সেটা লিঙ্ক দেওয়া আছে, চেক করে নিও। আজকে আপাতত এখানে বিদায়। লাক তো আমার দেখলেই এতটা ভালো হয় নাই যেরকম ভাবছিলাম সেরকম আর হইলো না, বিদায় নেওয়াই লাগবে মাস্ট। সো ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না যাওয়ার আগে, and see you soon in my next stream or next video. Till then, stay well, take care and bye bye.